আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনের ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে উলট কম্বল। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে এই উলট কম্বলের গাছের সাথে পরিচিত করে দিব এবং এই উলট কম্বল গাছের উপকারিতা আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই রয়েছেন যারা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন, যাদের বীর্য অনেক পাতলা, তারা এই প্রাকৃতিক হারবাল ওষুধটি খেতে পারেন, যা আপনার বাসার নিকট জঙ্গলে পাওয়া যায় বা পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, বা আপনারা ইচ্ছা করলে আপনার বাড়ির উঠানে এই গাছটি লাগাতে পারেন। তো আপনাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। তো আপনারা শুরুতেই এই ভিডিওটি দেখতে পাচ্ছেন এই গাছটি দেখতে কেমন, এই গাছটির পাতা, গাছটির ডাল। তো এই গাছটি সাধারণত বেশি বড় হয় না, মাঝারি আকারের হয়। অনেক সময় ছোট থাকতে এই গাছের কাণ্ড বা ডাল আপনারা চাইলে বাসায় নিয়ে ছোট ছোট করে কেটে পানিতে ভিজিয়ে রেখে দিতে পারেন। তারপর চার থেকে ছয় ঘন্টা পর এর যে ডাঁটা বা কাণ্ড আপনারা পানি থেকে উঠে ফেলে দিবেন এবং পরবর্তী যে পানিটি পাত্রে থাকবে সেটি দেখবেন খুব ঘন। তখন সেই পানিটি আপনারা যদি নিয়মিত খান তাহলে দেখবেন আপনাদের যাদের দ্রুত বীর্যপাত বা বীর্য খুবই পাতলা এই সমস্যা দূর হয়ে যাবে। তো এই উলট কম্বল এই হারবাল জাতীয় গাছটির রয়েছে প্রায় বিশ থেকে তিরিশটি গুণাগুণ, যার কয়েকটি গুণাগুণ নিয়ে আমি আলোচনা করছি। এই উলট কম্বল তারা খেতে পারবেন। যে অনেকে রয়েছেন যাদের কষার সমস্যা রয়েছে, কষা কষা বা আমাশার বা যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিত এই উলট কম্বল ওষুধটি খান তাহলে দেখবেন আপনাদের এই কোষ্ঠকাঠিন্য বা কষা এই সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার পায়খানা নরম এবং পাতলা হয়ে নিয়মিত হবে।
তুমিও দাদারে ভয় দিয়ে দাও, তুমিও দাদারে ভয় দিয়ে দাও।
এছাড়া যাদের প্রস্রাবের জ্বালাপোড়া রয়েছে, এই প্রস্রাবের জ্বালাপোড়া দূর করতে এই উলট কম্বল গাছটি খুব ভালো কাজ করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটি ডাটা নিয়েছি। এটি খুব এই তিনটি ডাটা আমি বাসায় গিয়ে এখন ভিজিয়ে রেখে তারপর খাবো। তো আমার মতো অনেকে রয়েছেন যারা এই ডাটা বা এই উলট কম্বল গাছ নিয়মিত সেবন করেন এবং খুব ভালো উপকার পান। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।